আস্তে আস্তে। তো ফ্রেন্ডস, গুড আফটারনুন। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো মেয়ে drawing করছিল, আজকে হচ্ছে মেয়ের drawing competition, দেখেছো দেখেছো? আর এখন আসলো হচ্ছে পার্সেল, দেখেছিস তো? না, মায়েদের কথা শুনতে হয় সবসময়, বেশি বড় হয়ে যাস না, ছোট ছোটোর মতো থাক। তো এখন একটা পার্সেল আসলো, আর আজকে হচ্ছে মেয়ের drawing competition. মেয়ে তো প্র্যাকটিস করছে, কালারও ঠিকঠাক করছে। আসল কথা সমস্যা কি করছে ওটাকে নিয়ে, আসল কথা হয়েছে কি বলো তো, ভীষণ সমস্যা হয়ে গেছে। এখন যেহেতু আস্তে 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 বিভাগ তো বাড়ছে না মেয়ের, তো আগে ছিল ক বিভাগে হচ্ছে ওদের বলে দিত যে এই টপিকে drawing করতে হবে, তো সেটা বাড়িতে বাড়িতে প্র্যাকটিস করতো, কোনো সমস্যা ছিল না। এখন তোর কী বিভাগ জানো? খ বিভাগে তো তোমাকে টপিক দেবে না, তোমার ওখানে গিয়ে ওরা বলবে, তারপর হচ্ছে drawing করতে হবে। এখন মাথা খারাপ হয়েছে, কি করবে তাও মানে স্যার বলেছে তুই একটা বর্ষার সিনারি রেডি করে রাখিস, যদি বলে তো ওটা এঁকে দিবি, তো ঠিক আছে। আর যদি বলে যে বর্ষা না, তাহলে যে কী আঁকবে আমার মেয়ে, কী করবে, কোনো ঘাবড়ানোর কোনো কিছু নেই, ঠিক আছে, ধীরে সুস্থ করবে। আর কী পার্সেল এসছে তোমাদের সাথে শেয়ার করি। এইটা হচ্ছে আমাদের বিশাল বড় পার্সেল। এখন দেখছি পার্সেল এরকম বড় আসলে সেটা আবার খুলে দেখাচ্ছে, আমি আবার সঙ্গে সঙ্গে একটু ভিডিও করেও রাখলাম। দেখা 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 ওটা দেখা। তো আমাদের চলে এসছে হচ্ছে টলি, দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাই। বাহুবলী কুলি নাম্বার 1। এবার পড়বে কিন্তু, পড়লে কিন্তু পুরো ফেটে যাবে। নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা, সর, সরে সরে যা, দূরে সরে যা, দূরে সরে যা। তো এই যে এই টলিটা অর্ডার দেওয়া হয়েছে।
এইটার উপরে যদি কেউ বসে তাহলে সে পুরো উল্টে গেল।
হ্যাঁ, এই টলিটা হচ্ছে মেয়ের ওই বার্থডেতে শ্বশুরবাড়ির থেকে বলেছিল একটা অর্ডার দিতে, তো এই কালারটা নিলাম, নোংরা হলে বোঝা কম যাবে, তো বেশ ভালো, ঠিক আছে। ছোটো সাইজের ভেবেছিলাম নেবো, তাহলে ছোটো নিয়ে ফালতু, মেয়েও তো আস্তে আস্তে বড় হবে, দেখেছো দেখেছো। তো এই টলিটা নেওয়া হয়েছে। আমাদের দুটো টলি একটু হালকা কালার। বাবা চেনগুলো খুলে দেখতো বাবা, নিচে নামা দেখি, নিচে নামা দেখি, চেনটা খুলে দেখতো। নিয়েই নিলাম, কারণ যখন হাজব্যান্ড বলছিল যে থাক এখন নিতে হবে না, রাখবো কোথায়, আমি তুমি দেখো দিয়েছে যখন গিফটটা কিনে নেওয়া উচিত, কারণ এরপর আর ভুলে যাব, মনে থাকবে না, টাকাটা এমনি এমনি চলে যাবে, তখন আর মনে থাকবে, তখন আবার মনে হবে থাক থাক থাক, এরকম একটা ব্যাপার। তো আজকে কি রান্না করেছি চলো তোমাদের দেখাই।
শোয়াতে হবে মা।
মেয়ে স্নান টান হয়ে গেছে, আমার এখনও কাজ বাজ কিছু হয়নি। এখানে হচ্ছে সকালবেলা জিমে গেছিলাম, জিম থেকে এসেছি। এখানে হচ্ছে ভেজ ডাল করেছি, তারাও তোমাদের দেখাই। একদম কাজু কিশমিশ ক্যাপসিকাম গাজর আলু দিয়ে একদম ঘন করে ভেজ ডাল করা হয়েছে, যেটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। এর সাথে করেছি হ্যাঁ আলু ভাজা আর কাঁচকলা ভাজা। কি দাঁড়া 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 দাঁড়া। আর এখানে আছে বড়ি দিয়ে পাঁচমিশালি তরকারি, যেটা কালকে কেটে রেখেছিলাম সেটা আজকে করেছি। কি হয়েছে বল, কি বল?
এই এটাই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই পাশটা
ইমা, এটা হচ্ছে না কেন?
চেনগুলো দেখে নে, বেশি জোরে করিস না, ছিঁড়ে ইয়ে কেটে যাবে কিন্তু চেনটা। হ্যাঁ, আর ওই পাশটা উঁচু উঁচু লাগছে কেন? না না ঠিকই আছে, ঠিকই আছে। নে উঠি রাখো, উঠি রাখো। হয়ে গেছে drawing এর ব্যাগ।
না, আমার ট্রলি গোছানো হয়ে গেছে।
ট্রলি কোথায় যাবি? বাড়ির বাইরে পাঠিয়ে দেবো, বিদেশে চলে যা। চল ভাগ। তুই আগে তুই drawing এর ব্যাগ গুছিয়েছিস কি সেটা আগে বল।
এটা কি করে বলো মা?
ঠিক আছে, কথা শোনে না, একদম কথা শোনে না। drawing ব্যাগ গোছানো হয়ে গেছে? ও এই ব্যাগটা নিবি না? এই ব্যাগটা নিবি? তো কি কি নিয়েছিস drawing ব্যাগে দেখি? বোর্ড নিয়েছিস, পেন্সিল, কালার আর ব্ল্যাক পেন্সিল বর্ডার। ওটা সাফ করে নাও, সাফ করে নাও ওটা। আর ইয়ারবাডস নিয়েছে, ঠিক আছে। গুছিয়ে রেখে দে, চল তোকে ভাত দিয়ে দিই, কারণ 3টের সময় যেতে হবে। 3:30 থেকে শুরু, তো 3টে 10-15 আগে যেতে হবে। বাড়ির সামনেই হচ্ছে।
ওগুলো কোথায়? ও ছিলকাগুলো কোথায় ফেললে?
ছিলকে ফেলে দিয়েছি।
কোথায়?
কেন?
এখানে?
হ্যাঁ আমি ঘর ঝাড় দেবো তো। তো চলো তোমাকে ভাত দিয়ে দিই, তুমি খেতে থাকো, তারপর জাস্ট 5-10 মিনিট রেস্ট নিয়ে রেডি হয়ে ওখানে যাবে। চলো, তার আগে আমি যদি কাজটা সারতে পারি তো আমিও তোমার সঙ্গে যাব। বাড়ির পাশেই হচ্ছে, তবুও সময় মতো যাওয়াটা বেটার, তাই না? চলো খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে দিই, চলো। তো মেয়ে বেরিয়ে পড়েছে কম্পিটিশন দেওয়ার জন্য। এই যে ডালি, তোকে দেখ ডালি, এই ব্যাগটা নিতে বললাম, এরকম ব্যাগ নিলি না। হ্যাঁ মেয়ে আমার, দেখো দেখো, এ কি রে, জায়গা পাবি, জায়গা পাবি, দাঁড়া, ব্যস্ত।
সহযোগিতা করবেন।
হ্যাঁ 3:30 বলে 4টে হবে, আমাকে পাগল করে খাচ্ছে। মা চলো মা, এ পটি পটি পটি, চলো চলো, ঠিক আছে চলো, ওখানে গিয়ে শেয়ার করছি।
সমস্ত স্টুডেন্টরা বলছেন, আপনারা জানেন যে সুমনের সে বিখ্যাত কবিতা আঁকো আলপনা, আঁকো লতা পাতা, আঁকো মহেন্দ্র দত্তর ছাতা, আঁকো ইংলিশ মিডিয়ামে পড়া টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, একো না কখনো স্বদেশের মুখ
কোথায় গোড়ায় গিয়ে বসে পড়েছে ভগবান। হ্যাঁ হ্যাঁ সামনে গিয়ে বসেছে, ওই যে। কি হয়েছে? কি পেজ?
সবার কাছে।
কোবরানো। আমি প্রথমে বিভাগ গয়ের নামগুলো বলছি, তারা আমাদের মঞ্চের উপরে চলে আসবে। আবার বলছি বিভাগ গ, আমার নাম সমীর পাল, যাদের নাম ডাকছি মঞ্চে আসবে।
দেখো মেয়ে শুধু এদিক ওদিক তাকাচ্ছে,
অনুষ্কা পাল,
ভালো মতো করবি তো, এদিক ওদিক তাকিয়ে কি আছে?
না, না, অনুষ্কা।
তো ফ্রেন্ডস, মেয়েকে drawing competition ওখানে দিয়ে আমি বাড়ি চলে আসলাম, কারণ এখন বেজে গেছে 4:30, ওখান থেকে বলেছিল 3:30। তো এখন মানে আমি এসছি তাও হচ্ছে মানে 10 থেকে 20 মিনিট হয়ে গেছে। এখন জাস্ট শুরু হলো সবাইকে সেট করে বসানো, কারণ 4টে বিভাগ ধরো ভাগ ভাগ করে বসাতে হবে, তো সেগুলো বসাতে বসাতে টাইমটা অনেকটাই লেগে গেছে। তো আমি চলে আসলাম, যেহেতু বাড়ির সামনেই 1 ঘন্টা টাইম, কিন্তু বাড়িতে বসে যেটা শুনতে পারলাম আমার তো এখন টেনশন হচ্ছে মেয়ে ওখানে কি করবে না করবে। যেহেতু ধরো ও বর্ষাকালের একটা drawing মানে প্র্যাকটিস করেছে, আর এখন ওদের বলেছে যে হচ্ছে অপশান দিয়েছে, যারা ক বিভাগে আছে তাদের তো যেমন খুশি তেমন আঁকো, কিন্তু যেহেতু ও খ বিভাগে আছে ওদের বলেছে একটা গ্রামের সিনারি, তাহলে শহরের সিনারি। তো মেয়ে তো প্র্যাকটিস করেছে হচ্ছে বর্ষাকালে ছাতা মাতা দিয়ে, জানি না ও কী করবে। আমি যদি থাকতাম আমি বলতাম বাবা তুই ওটাই কর। এখন স্যার আছে, তো আমার তো ভীষণ টেনশন হচ্ছে মেয়ে না নার্ভাস হয়ে যায়। তো দেখা যাক কি করে না করে। তবে প্রাইজ পেতেই হবে সেটা কোনো ম্যাটার না, আর কিছু হতেই হবে সেটাও কোনো ম্যাটার না। কম্পিটিশানে পার্টিসিপেট করাটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্স। এতগুলো বাচ্চার মধ্যে যে ও মানে কি বলবো করছে বসে, মানে এটাই হচ্ছে আমার কাছে অনেক বড়। তো এখন দেখা যাক কি করবে না করবে। আমার নিজেরই ভীষণ টেনশন হচ্ছে যে মেয়ে ভ্যাবাচাকা না খেয়ে যায়। তো যাবো আর একটু পরেই যাবো, গিয়ে দেখি কি করছে ও। আর এত গার্জেনদের ভিড়, বাইরে বের করে দিচ্ছে। আমি যে দূর দাঁড়িয়ে থাকার থেকে বাড়িতে গিয়ে একটু রেস্ট করব, ওটাই ভালো হবে। আর আমি এতক্ষণ ধরে ভিডিও এডিট করছিলাম, তো এক্ষুনি জাস্ট ওরা অ্যানাউন্স করলো, তো তাই ভাবলাম না ক্যামেরাটা অন করি, তারপর তোমাদের একটু জানিয়ে দিই যে মেয়ে কী করছে। ওদের দিয়েছে হচ্ছে গ্রামের পরিবেশ, নাহলে শহরের পরিবেশ, ঠিক আছে? তো চলো আমি একটু রেস্ট নিই, তারপর আধ ঘন্টা পর একটু যাচ্ছি। তো মেয়ে ওখানে drawing করছে, মেয়েকে নিতে এসেছি, জানি না আমার মেয়ে কি করবে।
সুমিত চ্যাটার্জি পৌরপিতা। আমরা আজকের বসে আঁকো প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন এবং অভিভাবকেরা যারা আমাদের মধ্যে উপস্থিত আছেন তাদের সকলকে 11 নম্বর ওয়ার্ড এর প্রাকৃতিক প্রতিকূল আবহাওয়া আজকে নেই।
এই টেনশনে আমি ঘেমেছি দেখো পিয়া, মেয়ে কি আঁকবে তার ঘেমেছি দেখ টেনশনে।
রূপম পাত্র মাধ্যমিক, অরিজিৎ দত্ত সংবর্ধনা এবং রাত 8টার সময় একটি সুন্দর সঙ্গীতের অনুষ্ঠান জি বাংলার খ্যাত সঙ্গীত আঁকা কপি নিয়ে যাবে।
মেয়ে তো শুধু এইদিক ওইদিক তাকাচ্ছে, আমার তো টেনশনই হচ্ছে।
আমরা আজকে প্রত্যেকটি প্রতিযোগীর হাতে আমরা মঙ্গানির প্যাকেট এবং ওয়ান্ডার কিডস তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন পৌরপিতা সুমিত চ্যাটার্জি।
সময় আর নেই, জাস্ট কয়েক সেকেন্ড বাকি। স্যার দাঁড়িয়ে আছে পাশে নেওয়ার জন্য। ফাইনালি আমার মেয়ের হয়েছে, আমার মেয়ের হয়েছে।
উপহার রয়েছে, আপনারা সকলে উপহার নিয়ে তারপর সুমিত চ্যাটার্জি, পৌরপিতা সুমিত চ্যাটার্জি সবার হাতে মঙ্গানীদের মনের জিনিস এবং ডোমসের ওয়ান্ডার কিডস তুলে দিচ্ছেন।
এ মিঠি হয়ে গেছে,
সবাই যাবে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে এদিক দিয়ে নিয়ে যাবেন।
কমপ্লিট না করে হয়ে গেছে তো।
কমপ্লিট করিস রে?
হ্যাঁ পুরো কমপ্লিট করিনি তো, আমি দেখছি এঁকে যাচ্ছে এঁকে যাচ্ছে।
তো মেয়ে এখন গিফট আর মিষ্টির প্যাকেট নিচ্ছে। চলে আয়। এ বাবা কেমন কি এঁকেছিস বাবা, ভালো হয়নি? প্র্যাকটিস করেনি তো, কি আঁকবে তাই?
ও আমাদের বলে তো টপিকে পুরো ঘুরিয়ে দিয়েছে, বলে তো বাউল দিয়ে চাইছে,
পুরো টপিক আমার মেয়েকে বলেছে বর্ষাকাল, সেখানে পুরো গ্রামের সিনারি বলেছে। কি কি এঁকেছিস বাবা?
বাউল দিয়েছে না তো ট্রাফিক দিয়েছে।
ওদের বলছে ঠাকুর বানাচ্ছে বাউল তারপর কি সব বাউল ফাউল বলে দিয়েছে।
আর তুই গ্রামের দৃশ্যতে কি কি করেছিস?
হ্যাঁ, ট্রাফিক বলেছে। বলেছে দুইয়ের বেশি।
দুটো মান।
ফিগার।
হ্যাঁ, ফিগার।
তুই কি কি করেছিস গ্রামের দৃশ্যতে?
একটা মা ছেলেকে নিয়ে হাঁটছে, আরেকটা হচ্ছে জলের মধ্যে মানে একটা মেয়ে স্নান করছে।
পেরেছিস বাবা?
আর ডালি হচ্ছে
গাছ গাছ ঘর বাড়ি কিছু আঁকিসনি?
আর ডালি গাছ ঘর বাড়ি।
ঠিক আছে, আমি তো অমিতদাকে জিজ্ঞাসা করলাম, অমিতদা কেমন করেছে, বললো ঠিক আছে। এখন জানি না কি।
ডালি করেছে হচ্ছে একটা বউ ওই কাজটা নিয়ে হাতে ঝুড়ি নিয়ে ধান কাটছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক চলো, অনেক করে ফেলেছে।
হ্যাঁ।
কবে দেবে প্রাইজ? আজকে? কালকে দেবে প্রাইজ। ঠিক আছে, যা করেছে প্র্যাকটিস ছাড়া যা করেছে করেছে, চলো।
একজন প্রতিযোগী।
তো দেখো drawing কম্পিটিশনে পার্টিসিপেট করে মেয়ে কি কি পেয়েছে, ওর তো খোলা হয়ে গেছে। আর আজকে হচ্ছে হিন্দি ক্লাস ছিল, কিন্তু যেতে পারলো না, এখন 5:45 বেজে গেছে, কি করে যাবে, 5টা থেকে ক্লাস। তো প্যাকেটের মধ্যে ছিল একটা প্যাটিস, একটা জুস আর একটা কেক, আর এই যে ডোমসের প্যাকেট এত জমে গেছে, এবার ডোমসের দোকান খুলবো। এখানে একটা কালার পেন্সিল, ইরেজার, শার্পনার, হ্যাঁ এটা ইরেজার, সরি, এত সুন্দর লাগছে এটা চাকার মতো।
এটা আপনার না।
এটা একটা গ্লু, পেন্সিল, স্কেচ পেন, আর হচ্ছে একটা কালার বুক। তো এই হচ্ছে দিয়েছে। আর ওদের হচ্ছে কালকে যারা যারা মানে হবে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদের প্রাইস কালকে দেবে, তাই তো বাবা? কালকে দেবে। সে যাই হোক, মেয়ে কি করেছে সেটা ওই জানে। তবে স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার বললো ঠিকঠাক। তবে আরও বাচ্চারা এত সুন্দর সুন্দর drawing করেছে, প্র্যাকটিস না থাকলে যা হয় দেখা যাবে, তাই না বাবা? দেখা যাবে, কোনো ব্যাপার না, হলে হবে, না হলে না হবে। পার্টিসিপেট করেছে, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। প্রায় 200 বাচ্চার মধ্যে পার্টিসিপেট করেছিস না বাবা? 200 বাচ্চা না, বড় ছোট মিলে 200 বাবা। ঠিক আছে, খেয়ে নে।